বছরে দুবার করে পালন করা হয় হনুমান জয়ন্তী। চৈত্র মাসের পূর্ণিমায় একবার হনুমান জয়ন্তী পালিত হয়, আবারও কার্তিক মাসেও হনুমান জয়ন্তী পালন করা হয়ে থাকে অনেক জায়গায়। মহাবীর হনুমানকে মহাদেবের একাদশতম অবতার হিসেবে মনে করা হয়। তিনি ছিলেন মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্রের পরম ভক্ত। প্রচলিত বিশ্বাস অনুসারে যেখানেই রামকথা পাঠ করা হয় সেখানেই কোনো না কোনো রূপে হনুমানজি নিশ্চয়ই অধিষ্ঠান করেন। বলা হয়ে থাকে চৈত্র মাসের শুক্লপক্ষে জন্ম হয়েছিল ভগবান হনুমানজির। দিনটি ছিল মঙ্গলবার। ধর্মানুসারে পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেন ভগবান হনুমানজি। সেই কারণেই চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পালিত হয় হনুমান জয়ন্তী। পবনপুত্র হনুমানজির জন্ম নিয়ে প্রচলিত আছে নানান কাহিনী। হনুমান জয়ন্তীর আগেই চলুন জেনে নেওয়া যাক পবনপুত্র হনুমানজির জন্ম রহস্য সম্পর্কে। বন্ধুরা, আপনারা কি জানেন হনুমানজির জন্ম কিভাবে হয়েছিল? হনুমান জয়ন্তীর দিন কিভাবে তাকে পুজো করবেন? কিভাবে তার আশীর্বাদ পাবেন এই বিশেষ দিনে? চলুন জেনে নেওয়া যাক হনুমান জয়ন্তীর প্রাক্কালেই হনুমানজির জন্ম কাহিনী সম্পর্কে। বন্ধুরা, হনুমান জয়ন্তীতে বিশেষ পুজো করার নিয়মাবলী ও হনুমান জয়ন্তীতে হনুমানজির জন্ম কাহিনী জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের শোনাব হনুমানজির জন্ম কাহিনী। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভগবান হনুমানজিকে বলা হয় পবনপুত্র। আবার তাঁকে কেশরী নন্দন ও অঞ্জনার সন্তান হিসেবেও মনে করা হয়। ত্রেতা যুগে মহারাজ দশরথ সন্তান কামনায় পুত্রেষ্টি যজ্ঞের আয়োজন করেছিলেন। যজ্ঞের পরে বিশেষ ক্ষীর বা পায়েস দশরথের তিন রানী কৌশল্যা, কৈকেয়ী ও সুমিত্রার মধ্যে সমান ভাগে ভাগ করে দেন যজ্ঞের পুরোহিত। সেই সময় অল্প একটু ক্ষীর বা পায়েস নিয়ে পালায় একটি পাখি। উড়তে উড়তে সেই পাখি গিয়ে পৌঁছয় দেবী অঞ্জনার আশ্রমে। তখন মহাদেবের আরাধনা করছিলেন তিনি মন দিয়ে। পাখির মুখের থেকে একটু ক্ষীর পড়ে যায় অঞ্জনার হাতে। একে মহাদেবের প্রসাদ মনে করে খেয়ে নেন অঞ্জনা। এরপর ঈশ্বরের কৃপায় জন্ম হয় মহাদেবের অন্যতম অবতার স্বয়ং বজরংবলীর। সেদিন ছিল চৈত্র পূর্ণিমা।
আবার অন্য একটি কাহিনী অনুসারে বানর হিসেবে জন্ম নেন হনুমানজি। তাঁর মা অঞ্জনা বা অঞ্জনী ছিলেন একজন কিন্নরী, যিনি অভিশাপগ্রস্ত হয়ে বানর রূপে জন্মগ্রহণ করেন। তবে অঞ্জনী এই আশীর্বাদও পেয়েছিলেন যে তাঁর গর্ভে কোনো এক পুত্র সন্তানের জন্ম হলে তিনি এই বানর জন্ম থেকে মুক্তি পেয়ে যাবেন। বায়ু বা পবন অঞ্জনীর কানের মধ্যে দিয়ে তার শরীরে প্রবেশ করেন এবং তার ফলেই পবনপুত্র হনুমানজির জন্ম হয়। ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে কেশরী নামে একজন অসুর ছিলেন। তার কন্যার নাম ছিল অঞ্জনা। সুন্দরী অঞ্জনা বানর রাজাকে বিবাহ করেছিলেন। সেই বানর প্রধানের নামও ছিল কেশরী। কিন্তু বিবাহের পর নানা রকম জটিলতা দেখা দেয় তাদের জীবনে। বহুদিন ধরে রাজা কেশরী ও দেবী অঞ্জনার সন্তান হচ্ছিল না। এই কারণে তারা দুজনেই মনোকষ্টে ভুগছিলেন। তাদের সেই কষ্ট দেখে ধর্মরাজের দয়া হলো। এমনই একদিন অরণ্যে ভ্রমণ করছিলেন দেবী অঞ্জনা। তিনি একাই ভ্রমণ করছিলেন সেদিন। তখন ধর্মরাজ এক নারী রূপ ধারণ করে এসে অঞ্জনার সঙ্গে সাক্ষাৎ করেন। দুজনের মধ্যে গড়ে ওঠে বন্ধুত্ব। কথায় কথায় জানতে চান অঞ্জনার দুঃখের কথা। তারপর তাকে সন্তান লাভের পরামর্শ দেন তিনি। তিনি তাকে পবনদেবের আরাধনা করতে বলেন। সেই নারীর কথা শুনে অঞ্জনা আরাধনা শুরু করেন পবনদেবের। কথিত আছে, বহু বছর তপস্যা করে পবনদেবের কৃপা পান দেবী অঞ্জনা। পবনদেবের কৃপায় অঞ্জনার গর্ভে জন্ম নিলেন স্বয়ং পবনপুত্র হনুমানজি। সেই কারণেই হনুমানজিকে পবনপুত্র বলা হয়। তিনি পবনপুত্র নামেও অধিক পরিচিত। প্রভু রামচন্দ্রের জন্মের মাত্র ছয় দিন পরেই জন্ম হয় পবনপুত্র হনুমানজির। আমরা সকলেই জানি যে বজরংবলী ভগবান রামের পরম ভক্ত ছিলেন, তাই তাকে রামভক্ত হনুমানও বলা হয়ে থাকে। কাকতালীয়ভাবে ভগবান রামচন্দ্রের জন্মের মাত্র ছয় দিন পরেই বজরংবলীর জন্মবার্ষিকীও পালিত হয় সারা দেশ জুড়ে। ভগবান রামের জন্মের ছয় দিন পরে তাঁর ভক্ত বজরংবলীর জন্ম হয়েছিল। তুলসীদাস হনুমান চালিসায় লিখেছেন, ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ সওয়ারে। এর মানে হল রামচন্দ্রের সেবা করার মধ্যে দিয়েই হনুমানজি তার কাজ করেন। এই কারণেই ভগবান রামচন্দ্রকে সাহায্য করার জন্য রুদ্রের একাদশতম অবতার হিসাবে বজরংবলীর জন্ম হয়েছিল। রুদ্র মানে হল ভগবান শিব।
বজরংবলী শিবের একাদশতম রুদ্রাবতার এবং ভগবান রামচন্দ্র স্বয়ং শ্রী বিষ্ণুর সপ্তম অবতার। কথিত আছে যে ভগবান শ্রীবিষ্ণু যখন পৃথিবীতে অসুরদের বিনাশ করার জন্য শ্রীরামের রূপে একজন সাধারণ মানুষ হিসেবে জন্ম নেন, তখন ভগবান শিব চিন্তিত হয়ে পড়েন। এই কারণেই ভগবান শ্রী বিষ্ণুকে সাহায্য করার জন্য তিনি নিজেই হনুমানজির অবতার রূপে জন্মগ্রহণ করেছিলেন এবং একে অপরকে সাহায্য করেছিলেন এই পৃথিবীতে এসে। আবার বাল্মীকি রামায়ণ অনুসারে হনুমানজির বাবা ছিলেন কেশরী। তিনি বৃহস্পতির পুত্র ছিলেন। এই কেশরী রামের সেনার অংশ হয়ে রাবণের বিরুদ্ধে লড়াই করেছিলেন। অঞ্জনা ও কেশরী পুত্র সন্তান প্রার্থনা করে মহাদেবের আরাধনা করেছিলেন। তাদের প্রার্থনায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাদের পুত্র সন্তানের বর প্রদান করেন। আবার অন্য একটি কাহিনী অনুসারে হনুমানজি নিজেই ছিলেন ভগবান শিবের অবতার। পুরাণের একটি গল্প অনুসারে জঙ্গলের মধ্যে মাতা অঞ্জনীকে দেখে মুগ্ধ হন মারুতি। তার সঙ্গে অঞ্জনীর মিলনে হনুমানজির জন্ম হয়। আবার অন্য একটি কাহিনী অনুসারে বায়ু অঞ্জনীর কানের মধ্যে দিয়ে তার শরীরে প্রবেশ করেন এবং তার ফলে পবনপুত্র হনুমানজির জন্ম হয়। বিষ্ণু ও নারদ পুরাণ অনুসারে একবার এক রাজকন্যাকে দেখে মুগ্ধ হন নারদ। তিনি নারায়ণের কাছে তাকে বিষ্ণুমুখী করে দেওয়ার আবেদন জানান, যাতে ওই রাজকন্যা স্বয়ম্বর সভায় তার গলায় বরমাল্য দেন। কিন্তু নারায়ণ মজা করে তার মুখ বানরের মতো করে দেন। নিজের প্রতিচ্ছবি না দেখেই স্বয়ম্বর অনুষ্ঠানে উপস্থিত হন নারদ। বানরমুখী তাকে দেখে সবাই হাসাহাসি করে। তখন ফিরে গিয়ে ক্রুদ্ধ নারদ শ্রী বিষ্ণুকে বলেন যে একদিন তাকে এক হনুমানের ওপর নির্ভর করতে হবে। হনুমানজির মা অঞ্জনা ছিলেন স্বর্গলোকের এক অপ্সরা। তার নাম ছিল পুঞ্জিকস্থলা। তিনি একবার বনের মধ্যে ঘুরতে ঘুরতে দেখলেন এক বানর ধ্যানমগ্ন হয়ে আছে। এক বানর ঋষির মতো ধ্যানপরায়ণ দেখে তিনি হাসি থামাতে পারেন না। তিনি নানাভাবে বিরক্ত করে সেই ধ্যানরত বানরের ধ্যান ভাঙাতে চাইলেন। হনুমানটি পুঞ্জিকস্থলার দিকে কোনো প্রকার ভ্রুক্ষেপ না করেই ধ্যানমগ্ন রইলেন, কিন্তু পুঞ্জিকস্থলা তাতে ক্ষান্ত হননি। ধ্যানরত বানরকে আরও বিরক্ত করবার নিমিত্তে তার উদ্দেশ্যে সে পাথর ছুঁড়ে মারতে থাকে। এতে বানরটির ধ্যান ভেঙে যায় এবং বানরটি একটি ঋষির রূপ ধারণ করে। পুঞ্জিকস্থলা এবার বুঝতে পারে যে সে এক ঋষির তপস্যা ভঙ্গ করেছে। ওই ঋষি তার তপস্যা বলে হনুমান রূপ ধারণ করে ধ্যান করে তপস্যারত ছিলেন।
ঋষি অত্যন্ত ক্রোধিত হয়ে পড়েন। তিনি পুঞ্জিকস্থলাকে অভিশাপ দিয়ে বসেন। তিনি বলেন, যখনই কোনো ব্যক্তির প্রেমে পড়বে সে বানর রূপী হয়ে পড়বে। পুঞ্জিকস্থলা অত্যন্ত ভীত হয়ে পড়েন এবং ঋষির কাছে ওই অভিশাপ ফিরিয়ে নেওয়ার জন্য কাকুতি মিনতি করেন। ঋষি উত্তর দেন, তার অভিশাপ ফিরিয়ে নেওয়া সম্ভব নয়। তবে তিনি বলেন যে তিনি বানররূপী হওয়া সত্ত্বেও তিনি যে ব্যক্তির প্রেমে পড়বে তার প্রেমে কোনো খামতি থাকবে না। একদিন দেবরাজ ইন্দ্র পুঞ্জিকস্থলাকে নিজের মনের মতো বর চাইতে বললে তিনি ইন্দ্রদেবকে পাপমুক্ত হওয়ার কথা বলেন। ইন্দ্রদেব সবকিছু শুনে তাকে মর্তে জন্ম নেওয়ার উপদেশ প্রদান করেন। তিনি বলেন, যেখানে তার একজনের সাথে প্রেম হবে সেই ব্যক্তির সাথে প্রথমে প্রেম, তারপর বিবাহ হবে এবং তারপর তার গর্ভে মহাদেব ভূমিষ্ঠ হবেন, তাতেই সে পাপমুক্ত হবে। সেই মতো পুঞ্জিকস্থলা অঞ্জনা নামে মর্তে আসে। মর্তে এক জঙ্গলে সে ঘুরতে ঘুরতে এক সুন্দর যুবকের দেখা পায়। সেই সুদর্শন চেহারার যুবকের প্রেমে পড়ে অঞ্জনা। সঙ্গে সঙ্গে তার বানর রূপ আকার ধারণ করে ঋষির অভিশাপ অনুযায়ী। সে সময়ই সেই সুদর্শন যুবক অঞ্জনার দিকে এগিয়ে আসে। অঞ্জনা তার রূপ লুকিয়ে নেয় এবং বলে সে অত্যন্ত কুৎসিত। তারপর অঞ্জনা লক্ষ্য করে সেই সুন্দর চেহারার যুবকও এই বানর রূপী। যুবকটি উত্তর করে, সে বানর রাজকেশরী, সে তার ইচ্ছা অনুসারে মনুষ্যরূপ ধারণ করতে পারে। এইভাবে একে অপরের সাথে প্রথমে সাক্ষাৎ হয়, তারপর প্রেম বিবাহে আবদ্ধ হয় তারা। বিবাহের অনেক দিন তারা সন্তান সুখ হতে বঞ্চিত ছিলেন। একদিন বানররাজ কেশরী ও অঞ্জনা মাতঙ্গ ঋষির আশ্রমে গেলেন তাদের সন্তান লাভের আশায়। মাতঙ্গ ঋষি অঞ্জনাকে নারায়ণ পর্বতে বারো বছর উপবাস থেকে তপস্যা করার উপদেশ প্রদান করেন। এইভাবে অঞ্জনা তার উপদেশ মেনে তপস্যারত হলেন এবং দীর্ঘ বারো বছর তপস্যা করার পর গর্ভবতী হন। বায়ু তার তপস্যায় খুশি হয়ে তাকে বর প্রদান করল যে তার অগ্নি, সূর্য, সুবর্ণ, বেদ, বেদাঙ্গে জ্ঞানী সন্তান তার গর্ভে জন্ম নেবে। তার তপস্যাতে প্রসন্ন হয়ে একবার মহেশ্বর তার সামনে উপস্থিত হয়ে তাকে বর চাইতে বললেন। অঞ্জনা মহেশ্বরের কাছে অনুরোধ করেন যে মহেশ্বর যদি তার গর্ভে সন্তান হয়ে জন্মগ্রহণ করেন তবে তার শাপ মুক্তি ঘটবে। মহেশ্বর অঞ্জনার কাছে এই বরে রাজি হয়ে যান। তিনি তাকে আশীর্বাদ দেন যে তিনি তার গর্ভে রুদ্রের অবতার রূপে জন্ম নেবেন। আবার অন্যদিকে একবার রাজা দশরথ পুত্র লাভের আশায় যজ্ঞ করেছিলেন। সেই যজ্ঞের প্রসাদ বিতরণের সময় যেটা কৌশল্যার পাতে পড়ার কথা ছিল সেটি একটি চিল এসে আচমকাই নিয়ে উড়ে চলে যায় এবং তা মাতা অঞ্জনির পাতে পড়ে।
অঞ্জনী সেটি শিব ঠাকুরের প্রসাদ ভেবে গ্রহণ করে এবং গর্ভবতী হয়। অবশেষে চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে মঙ্গলবারে শিব ঠাকুরের একাদশতম রুদ্র অবতার হনুমানজির জন্ম হয় এবং মাতা অঞ্জনা পাপমুক্ত হন। মাতা অঞ্জনার গর্ভে জন্ম নেওয়ায় হনুমানজির আরও এক নাম হয় অঞ্জনী পুত্র এবং পিতা কেশরীর নামানুসারে তার নাম হয় কেশরী নন্দন। আবার অন্য একটি মত অনুসারে হনুমানজির জন্মের ওপর ভগবান পবনের অনেক বড় অবদান ছিল। দশরথের স্ত্রীর পাতে যে প্রসাদ পড়ার কথা ছিল সেটা নাকি বায়ুর কারণে অঞ্জনার পাতে এসে পড়ে। অর্থাৎ যে প্রসাদ মাতা অঞ্জনা শিব ঠাকুরের প্রসাদ হিসেবে খায় এবং তার গর্ভে শিবের রুদ্র অবতার জন্ম নেয়, তার অনেকটাই নাকি পবন দেবের জন্য সম্ভব হয়। ভগবান বায়ু সর্বদাই হনুমানজিকে তার পুত্র হিসেবে বিবেচিত করেছিলেন এবং তার ক্ষমতা অর্থাৎ মারুতের ন্যায় তাকে গমনের ক্ষমতা প্রদান করেছিলেন। মারুত কথার অর্থ হল বায়ুর ন্যায় দ্রুত গতি। এর জন্য হনুমানজির আরও এক নাম হয় মারুতি নন্দন। চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে পবনপুত্র হনুমানজির জন্মোৎসব পালন করা হয়। দেশ জুড়ে ধুমধাম করে উদযাপন করা হয় এই দিনটি। ভগবান শ্রী বিষ্ণুর অবতার রামের সাহায্যের জন্য রুদ্রের অবতার হনুমানজির জন্ম হয়েছিল। শ্রীরামের ভক্ত হিসেবেই জন্ম হয়েছিল হনুমানজির। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আগামী তেইশে এপ্রিল হনুমান জয়ন্তী পালন করা হবে। বিশ্বাস করা হয় হনুমানজি অমর ছিলেন। অঞ্জনী পুত্র হনুমানকে নিয়ে নানা উপকথা লোককথার প্রচলন রয়েছে, যা অনেক ভক্তই বিশ্বাস করে থাকেন। বিশ্বাস করা হয় যে ভগবান হনুমানজির জন্ম হয়েছিল অধুনা কর্ণাটক রাজ্যে। অধুনা কর্ণাটকের কোপল জেলায় হাম্পির কাছে একটি গ্রামে জন্ম হয়েছিল তার। ধর্মবিশ্বাস আছে যে মাতঙ্গ মুনির আশ্রমে জন্ম হয়েছিল ভগবান হনুমানজির। ভগবান হনুমানজি ইন্দ্রের বর প্রদত্ত ছিলেন। বিশ্বাস করা হয় হনুমানজি একমাত্র নিজের ইচ্ছায় মৃত্যুবরণ করতে পারবেন বলেই বর দিয়েছিলেন স্বয়ং ইন্দ্র। ভগবান শ্রীরামচন্দ্র বর দিয়েছিলেন হনুমানজিকে। সেই বর অনুযায়ী যুগের শেষ হলে তবেই মুক্তি মিলবে হনুমানের। আবার সীতা দেবীর বর অনুযায়ী হনুমানজি চিরঞ্জীবী ছিলেন। বিশ্বাস করা হয় মাতা সীতার বরদানের কারণেই দ্বাপর যুগে ভগবান হনুমানজির উল্লেখ পাওয়া যায়।
ওই যুগে ভীমের পরীক্ষা নিয়েছিলেন ভগবান হনুমানজি। কলিযুগেও ভগবান হনুমানের দর্শন পেয়েছিলেন মহাকবি তুলসীদাস। ভাগবত গীতায় উল্লেখ রয়েছে, কলিযুগে গন্ধমাদন পর্বতে বাস করবেন ভগবান হনুমানজি। ভক্তেরা একাধিক নামে তাকে ডেকে থাকেন। পবনপুত্র হনুমানজি, অঞ্জনীপুত্র, মারুতিনন্দন, বজরংবলী, কেশরীনন্দন, সংকটমোচন, এরকম নানা নামে তাকে ডাকা হয়। হনুমানজির একশো আটটি নাম রয়েছে। হনুমানজির একশো আট নাম জপ করা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। ভগবান হনুমানজির পরিচয় নানা গ্রন্থ থেকে পাওয়া যায়। হনুমান চালিসা, বজরং বান থেকে হনুমানজির স্তুতির কথা জানা যায়। কিন্তু মনে করা হয় সবার আগে হনুমানজির আরাধনা করেছিলেন বিভীষণ। তিনি প্রথম হনুমান স্তুতি করেন। বিশ্বাস রয়েছে যে ভগবান শ্রীরামের ভক্ত হনুমান ছিলেন ব্রহ্মচারী, কিন্তু ব্রহ্মচারী হয়েও তিনি এক পুত্রের পিতা। পুরাণ অনুযায়ী সীতার খোঁজে লঙ্কায় যাওয়ার সময় এক রাক্ষসের সঙ্গে তার যুদ্ধ হয়েছিল। ওই রাক্ষসকে হারানোর পর তিনি ক্লান্ত হয়ে পড়েন। তখন ভগবান হনুমানের শ্বেতবিন্দু এক কুমিরের পেটে চলে যায়। তারপরেই মকরধ্বজ নামে এক পুত্রের জন্ম হয়। ধর্মবিশ্বাস আছে যে শ্রীরাম ভক্ত হনুমানজি মা দুর্গারও সেবক ছিলেন। দেবী দুর্গার আগে হনুমান চলেন, পিছনে চলেন ভৈরব। দেশে যত মন্দির রয়েছে তার কাছাকাছি ভগবান হনুমানজি ও ভগবান ভৈরবের মন্দির রয়েছে। জীবনের সকল সংকট থেকে মুক্তি পেতে এই বিশেষ দিনে অর্থাৎ হনুমান জয়ন্তীর দিনে পুজো করুন হনুমানজির। কিভাবে করবেন পুজো, কিভাবে পাবেন তার বিশেষ আশীর্বাদ, জেনে নিন বজরংবলী পুজোর নিয়ম কানুন। হিন্দু ধর্মে শাস্ত্র মতে চলতি মাসের অর্থাৎ শুক্লপক্ষের পূর্ণিমার দিনেই জন্মগ্রহণ করেছিলেন বজরংবলী। আর সেই কারণেই এদিনে ধুমধাম করে দেশ জুড়ে পুজো করা হয়ে থাকে বজরংবলীর। অষ্ট চিরঞ্জীবীদের মধ্যে অন্যতম বজরংবলীর পুজো করলে সমস্ত ধরনের সংকট ও বাধা থেকে মুক্তি পেলে নিজের ভক্তদের সমস্ত ভয় ও পীড়া থেকে মুক্তি দেন হনুমানজি। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এই বিশেষ দিনে পালিত হবে হনুমান জয়ন্তী।
আগামী তেইশে এপ্রিল মঙ্গলবারে পালিত হবে হনুমান জয়ন্তী। এদিনে বজরংবলীর পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। হিন্দু ধর্মে তাকে কলিযুগের জাগ্রত দেবতা বলা হয়। মনে করা হয় অমরত্বের বর পাওয়ার সৌজন্যে তিনি এই ধরাধামেই আছেন ভক্তজনের মাঝে, তাই তাকে ডাকলে সহজেই সাড়া পাওয়া যায়। বলা ভালো, হনুমানজির জন্মবার্ষিকীকেই হনুমান জয়ন্তী বলা হয়ে থাকে। এবার চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে হনুমান জয়ন্তীর শুভ সময় কখন। বাংলা ক্যালেন্ডার অনুসারে এবছর হনুমান জয়ন্তী চৈত্র মাসে নয়, বরং পড়বে বৈশাখ মাসে। পঞ্চাঙ্গ অনুসারে আগামী তেইশে এপ্রিল ভোর তিনটে বেজে পঁচিশ মিনিটে শুরু হচ্ছে পূর্ণিমা তিথি, যা শেষ হবে আগামী চব্বিশে এপ্রিল সকাল পাঁচটা বেজে আঠেরো মিনিটে। পুজোর শুভ সময় হল সকাল নটা বেজে তিন মিনিট থেকে দুপুর একটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত এবং রাত আটটা বেজে চোদ্দ মিনিট থেকে রাত্রি নটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এদিনে হনুমানজির পুজোর জন্য লাগবে হনুমানজির মূর্তি বা ছবি, ফল, মালা, জুঁই তেল, লাল ফুল, সিঁদুর, অক্ষত চাল, গরুর দুধের ঘি, প্রদীপ, পান, ধূপ, এলাচ, লবঙ্গ, মোদের লাড্ডু, ছোলার লাড্ডু, মতিচুর লাড্ডু, গুড়, কালো ছোলা, হনুমানজির ধ্বজা, পবিত্র সুতো, পাদুকা, কাপড়, হনুমান চালিসা, শঙ্খ, ঘণ্টা। এত কিছু নেওয়া সম্ভব না হলে কোনো মন্দিরে গিয়ে সাধ্যমতো উপকরণ দিয়েও পুজো দিতে পারেন, তবে মনে ভক্তি থাকা বাঞ্ছনীয়। এই দিনে স্নান সেরে পুজোর আয়োজন করতে হবে, তা যে কোনো মন্দিরে হোক বা বাড়িতে, যেখানেই পুজো করবেন অবশ্যই হনুমানজির মূর্তির উপরে সিঁদুর অর্পণ করতে হবে। ধূপ, দীপ, নৈবেদ্য নিবেদন করে মন্ত্রপাঠ করে হনুমানজির পুজো করতে হবে। এদিনে হনুমানজির হনুমান চালিসা করে আরতি করা, বজরং বাণ পাঠ করার রীতি প্রচলিত আছে। সম্ভব হলে উপবাসও রাখতে পারেন। বলা হয়ে থাকে এদিনে স্নান সেরে হলুদ বস্ত্র পরিধান করা অত্যন্ত শুভ। পাশাপাশি হনুমান জয়ন্তীতে দরিদ্রদের অন্ন বিতরণ করুন। দরিদ্র ও অসহায়দের সাহায্য করলে সংকটমোচন হনুমানজি প্রসন্ন হন এবং ভক্তকে অপরিসীম আশীর্বাদ প্রদান করেন।
বোঁদে ও লাড্ডু বজরংবলীর প্রিয়, তাই হনুমান জয়ন্তীতে অবশ্যই এই ভোগ নিবেদন করুন। মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্রের দীর্ঘায়ু কামনার জন্য মাতা সীতাকে সিঁদুর লাগাতে দেখে বজরংবলীও নিজের আরাধ্যের সুখ শান্তি কামনা করে নিজের সারা শরীরে সিঁদুর লাগিয়েছিলেন। তাই হনুমান জয়ন্তীর দিন বজরংবলীকে কমলা রঙের সিঁদুর নিবেদন করতে ভুলবেন না যেন। এদিন হনুমান চালিসা, সুন্দরকাণ্ড, বজরংবাণ পাঠ করলে হনুমানজির বিশেষ কৃপা বর্ষিত হয় ভক্তের মাথায়। জয় সংকটমোচন হনুমানজির জয় হোক, জয় হোক মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্রের জয় হোক, দেবাদিদেব মহাদেবের জয়, মাতা সীতার জয় হোক। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, আগত হনুমান জয়ন্তীর আগেই হনুমানজির জন্ম রহস্য, তার জন্মের নানান কাহিনী এবং হনুমান জয়ন্তীতে হনুমানজির বিশেষ পুজো এবং পুজোর নিয়ম কানুন ও বজরংবলীকে পুজোর পর বিশেষ আশীর্বাদ লাভের সেই সকল কারণ জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।